আসসালামু আলাইকুম। Swaraj eight double five F E মডেলের নিউ মডেল গাড়িটি বিক্রি হবে। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির hydraulic pump, fuel pump, clutch plate সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি খোলা ফিটিং হয় নাই এখনও। আপনারা গাড়িটি নিতে হলে রংপুর পীরগঞ্জে আসতে হবে। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। যত দ্রুত আসতে পারবেন তত দ্রুত গাড়িটি নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। গাড়িটি দুই হাজার বাইশের নেম প্লেট, তেইশে ডেলিভারি, দীর্ঘদিন শোরুমে ধরা ছিল। গাড়িটি চলছে দুই হাজার ঘন্টার মধ্যে। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, দশটি টাকারও কোনো কাজ নেই। নেবেন আর চালাবেন। যত দ্রুত আসবেন তত দ্রুত নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই আমাদের এখানে আসতে চাবেন, উত্তরবঙ্গের যে কোনো বাসে উঠলে এখানে আসতে পারবেন। রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ। দূরের দূরের ভাইদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে।
বয়স পাঁচ বছর নাই তো, গরম হয়ে গেলে।
না না, হয়ে গেছে।